লাইফও এখন ফিল করতে পারলাম যে নামমাত্র ছোটোখাটো একটা ব্লগার অইয়া ভুল করিলিছি। আপনারা সোশ্যাল মিডিয়াত আমি দেখছি দুইটা পার্টি। এক পার্টি অইলো গিয়া বই থাকইন সব সময় যে আমি কিতা কররাম, কানো যাইরাম, মানে কিতা ওয়ার্ক কররাম, ওটা ভিডিও করি দিতাম, আপনারা দেখতা। আর কিছু পাবলিক বই থাকছইন যে আমি ভিডিওটা পোস্ট করতাম আর আপনারা কইতা, ইতা ভিউ ব্যবসা করনি, সবতা লইয়া ভিডিও বানানি লাগেনি। মানে রে ভাই, এক পার্টির লাগি অইলো ভিডিও বানাইলে সমস্যা, আর এক পার্টির লাগি ভিডিও না বানাইলে সমস্যা। লাইক একটা জিনিস আমি ফিল করতে পারলাম এখন, দীপরে লইয়া আমি দুই একটা ভিডিও বানাইছিলাম, তারে মিস করলাম, আমার ইমোশন লইয়া ভিডিও বানাইছিলাম। বানানির পরে কিছু সংখ্যক ভাই আর কত ভিডিও বানাইতা। এখন দেন আমি বাদ দিলাইলাম ভিডিও বানানি। বাদ দেওয়ার পরে আমি তার বাড়িত গেলাম, তার সমস্ত সব কিছু তার ধর্ম অনুযায়ী শেষ অই গেছে। আমরার ধর্ম অনুযায়ী যতটুকু আর কি দেখা যায় বা জিও করা যায়, তার লাশ আইয়ারলে বাড়িত, আমরা অতটুকু লিমিটেশন আছলাম। ভিডিও টিডিও করছি না, কেউরে জানাইছিও না যে তার বাড়িত গেছি বা জিও করছি করি। এখন ভিডিও ছাড়লাম, আগর ওটা ভিডিও, কিছু ভিডিও রইছিল, দেন আমরার সিচুয়েশন খারাপ হওয়ার কারণে তো আর পোস্ট করলাম না। এখন আস্তে আস্তে ওটা ভিডিও পোস্ট করলাম। এটা দেখতেও লাগে, ও শীত যে সময় পয়লা পয়লা কিছু কামিং হইছিল, ওই সময়কুর ভিডিও। আর এখন তো প্রায় শীত পড়িও গেছে। সো ওটা ভিডিও ছাড়লাম, ছাড়া বাদে কমেন্ট করে আইয়া, "ভাই দীপ ভাইরে দেখাত গেলা নানি, ভাই দীপ ভাইরে ভুলি গেলানি।" ও ভাই রে ভাই, এক পার্টির লগে ভিডিও করলে সমস্যা, এক পার্টির লগে ভিডিও ছাড়লে সমস্যা। আমরা যাইতাম কুনবায় কইন? বলে, "ভাই তুমি তাইন ও জিনিসটা করো।" দীপ আমরা হারাইছি, আমরা জানি আমরা কিতা হারাইছি। আমরা প্রতিনিয়ত এগু মিস করাও লাগবো। আর কিতা কইতাম আর কি, এগু ভিতরে থাকিও থাকুক, কারণ বন্ধুত্ব ইতা প্রকাশ কিতা করতাম ভাই, ভিডিও করি কইতাম নি আমি আমার বন্ধুরে মিস করলাম? ইতা তো ধরি দেন ছোট লোকই অই যায় না নি, ওয়ান কাইন্ড অফ। ঠিক আছে, মাঝে মধ্যে হয়তো আমরা কিছু আবেগ, কিছু ইমোশন আমরা পোস্ট করি বা ভিডিও করি কইলাই আপনাইন্তরে। একটা ক্লিপ দেখাই আপনাইন্তরে, গতকালকেও রাতকুর ক্লিপ দেখউক্কা আপনারা। এখন রাইত বাজের 3টা 42। মানে ভাই ঘুম লাগের না, বুঝছইন? বাসাত আছলাম, মানে সিলেট আছলাম, একলা একলা লাগে রুমর ভিতরে, যে সময় ধরি দেন ফ্রেন্ড স্টাফ থাকি হরিয়া যাই গিয়ে, ওই সময় লাগে একলা একলা নিজরে। আর খালি বন্ধু দীপর কথা মনে হয়, বুঝছইন? মানে ও কারণে আইছি বাড়িত, বাড়িত আইয়াও আজকে ঘুম লাগের না। ও দেখুন, মশারি টাঙ্গাইয়া কি বইত আছে ইয়া সোফাত। ই ভিডিওটা আমি পোস্ট করছি না কিতার লাগি জানইন নি? আমি মানে বানাইছি আমার ইমোশন বলে মানে আমার ইমোশন থাকি আমি বানাইছি, কিন্তু পোস্ট করছি না, কই মানষরে জানাইতাম যে আমি আমার বন্ধুরে মিস কররাম, কেনে ভিডিওটা করতাম। আমার বিবেকে বাধা দিছে, বাধা দিছে, পরে আমি পোস্ট করছি না, বাদ দিলাইছি, বুঝছইন? সো কি সব কিছু ভাই ইতা ভিডিও সিডিও দিয়া অয় না, কিছু কিছু সিক্রেট থাকে আমরার মধ্যে। বাট এখন আপনারাইন্তরে সব কিছু ভিডিও দিয়া বুঝাইতে অইবো, ভাই আমি গেছি, ভাই আমি ওটা করছি, ভাই আমি ওটা করছি, অতটা কিতার লাগি ভাই? আমারে কিছু পার্সোনালি থাকতে দেও না, আমার কিছু থাকুক না সিক্রেট। ভাই সব কিছু তো ভাই ভিডিও করিয়া কইতে পারতাম না, বুঝছইন? আরেকটা জিনিস ফাইনালি কইলাই, ক্লিয়ার করি, আপনারা কওয়া লাগতো না যে ভাই তোমার ফ্রেন্ড বন্ধুর লাগি ওটা করো, তোমার বন্ধুর লাগি ওটা করো। আমরা আমরার থাকি বেস্ট করমু, বুঝছইন? যেদিন তার বাড়িতে কি আইওই, এখন তো তার ফ্যামিলি মানে আঙ্কেল আন্টি তারা অইলো গিয়া তার মেইন বাড়িত। তো আওয়া বাদে তো অই গেছে আজকে 2 দিন। আজকে কিতার লাগি আবার ফিল করতে পারলাম যে একবার নাইলে আবার আঙ্কেল আন্টি বা তার ফ্যামিলিরে দেখা যাওয়াত উচিত, ফিল করলাম এখন। তো আমরা ফ্রেন্ড স্টাফ থাকি প্ল্যান চলের, ইনশাল্লাহ সব মিলিয়েও যাইমু। ইতা জিনিস ভাই তুমি কমেন্ট করি কওয়া লাগতো না, আর আমি বাদে করতাম ইলা মানে কিতা কইতাম, আমরা আল্লায় আমরারে যথেষ্ট জ্ঞান ওয়ান দিছইন। ভালা থাকবা, সুস্থ থাকবা, আর কিছু মাত আন না ভাই, ভালা থাকবেন, আল্লাহ হাফিজ।